রাজনীতি কখনো সরল নয়। যাদেরকে আমরা শত্রু ভাবি তারা হয়তো আড়ালে বন্ধুই থাকে, আর যাদেরকে ভাবি মিত্র তারাই হয়তো ভেতরে অন্য কোনো খেলা খেলে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। বন্ধু যখন শত্রু, জীবন থেকেই সিনেমা, আবার সিনেমার মতো জীবন। কখনো কখনো একটি আরেকটির সাথে কাকতালীয়ভাবে মিলে যেতে পারে। তো এই সিনেমায় ছিল বন্ধুত্ব, বিশ্বাসঘাতকতা ও ভালোবাসার ত্রিভুজ সংকট। ছবিতে দেখা যায় দুই ঘনিষ্ঠ বন্ধু যাদের সম্পর্ক রক্তের চাইতেও ঘন, অথচ তারাই কিনা পারিবারিক ষড়যন্ত্র, প্রেম ও সমাজের চাপে একসময় একে অপরের বিরুদ্ধে দাঁড়ায়। ভুল বোঝাবুঝি, ঈর্ষা, ষড়যন্ত্র এসব কারণে একসময় বন্ধু হয়ে ওঠে শত্রু। আজকের গল্পটা সিনেমার থেকেও বেশি নাটকীয়। একসময় যারা ছিল একে অপরের শক্তি, আজ তারা পরিণত হয়েছে একে অপরের প্রতিপক্ষ। আমি বলছি দুই মহাশক্তিধর চরিত্রের কথা। হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন, donald trump এবং ইলন মাস্ক। একজন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট, অন্যজন বিশ্বের শীর্ষ ধনী প্রযুক্তির জাদুকর। কিন্তু প্রশ্ন হলো, এই দুই ব্যক্তির সম্পর্ক কেন এত তিক্ত হয়ে উঠল? চলুন শুরু করি সেই জায়গা থেকে যেখানে এই সম্পর্কে ছিল উষ্ণতা, সহযোগিতা আর কৃতজ্ঞতা। প্রথমে আসি ইলন মাস্ক ট্রাম্পের জন্য কি করেছিলেন। 2024 সালের নির্বাচনী মৌসুমে ইলন মাস্ক ছিলেন ট্রাম্পের পেছনের এক নীরব কিন্তু প্রভাবশালী শক্তি। তিনি গঠন করেন আমেরিকা প্যাক, যার মাধ্যমে ট্রাম্পের প্রচারণায় প্রায় $75 মিলিয়ন ঢালেন। শুধু তাই নয়, মাস্ক তার নিজস্ব প্ল্যাটফর্ম এক্সে, পূর্বে যেটি টুইটার ছিল, সেটি ব্যবহার করে ট্রাম্পপন্থী বার্তা ছড়িয়ে দেন লক্ষ কোটি মানুষের মাঝে। ভোটার রেজিস্ট্রেশনে উৎসাহ দেন, এমনকি কিছু নির্বাচনী র্যালিতেও উপস্থিত হন তিনি, যা ছিল trump শিবিরের জন্য বিশাল পাওনা। আর তার প্রযুক্তিগত দাপট ও জনমাধ্যমে প্রভাব, এই দুটো মিলিয়ে মাস্ক যেন হয়ে উঠেছিলেন ট্রাম্পের অঘোষিত অস্ত্র। এবার দেখি বিনিময়ে trump কি কি দিয়েছিলেন মাস্ককে। trump যখন হোয়াইট হাউসে ফেরেন তখন তার পরিকল্পনায় ছিল একটি নতুন বিভাগ, DOGE, department of government efficiency. এই বিভাগের প্রধান হিসাবে trump বেছে নিলেন ইলন মাস্ককে। সরকারি খরচ কমানো, অকার্যকর বিভাগ ছাঁটাই আর আমলাতন্ত্রে গতি আনা, এ ছিল এই বিভাগের কাজ। এবং মাস্ককে এই দায়িত্ব দেওয়ার মধ্য দিয়ে trump তাকে মূলত ক্ষমতার কেন্দ্রে নিয়ে এসেছিলেন। এক কথায় বলা যায়, মাস্কের সিদ্ধান্ত মানেই ট্রাম্পের সিদ্ধান্ত। এক ধাক্কায় মাস্ক হয়ে গেলেন সরকারের সেক্রেটারি অফ কস্ট কাটিং। তাদের সম্পর্ক তখন ছিল অটুট। trump একাধিকবার বলেছিলেন মাস্ক is terrific, কিন্তু বেশি দূর আর এগুলো না এই সম্পর্কটা। তারপরেই শুরু হয়ে গেল নাটক।
এই বিভাগটি, যেটি ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সি, এই বিভাগটি নিয়ে প্রথম কিছু সিদ্ধান্তে দেখা গেল বিভাজন। trump চান দ্রুত বাজেট, আর মাস্ক চাইলেন স্বচ্ছতা ও ব্যয় কমানোর দিকটি আগে দেখা হোক। এরপর trump হাউসে পাশ করান তার ওয়ান বিগ বিউটিফুল বিল, যার সম্পর্কে মাস্ক প্রকাশ্যে সমালোচনা করেন এবং বলেন এটা জঘন্য বিল। এই মন্তব্য ট্রাম্পকে ক্ষুব্ধ করে তোলে। তিনি মাস্কের এই বিভাগের বৈঠকে বসে রেগে যান এবং শেষমেশ ইলন মাস্ক এই ডিপার্টমেন্ট থেকে পদত্যাগ করেন। এরপর থেকে শুরু হয় একে অপরের বিরুদ্ধে কথার যুদ্ধ, যেটি চলছে আর চলছে। trump এবং মাস্কের এই সংঘর্ষ চরমে পৌঁছায় যখন মাস্ক পরবর্তীতে এক্সে একটি পোস্টে বলেন, ট্রাম্পের প্রশাসনে আর কোনো বিশ্বাস রাখেন না। এমনকি তিনি ট্রাম্পের জেফ্রি এপস্টনের সাথে সংশ্লিষ্টতা নিয়েও মন্তব্য করেন, যা ছিল সরাসরি আঘাত। যদিও সেই পোস্টটি অতি দ্রুত সরিয়ে দিয়েছিলেন মাস্ক। trump কিন্তু চুপ থাকেন নাই। তিনি মাস্ককে ইনগ্রেট অর্থাৎ অকৃতজ্ঞ বলে আখ্যা দেন এবং সতর্ক করে বলেন, যদি তুমি ডেমোক্রেটদের সাপোর্ট করো তাহলে তার পরিণাম ভালো হবে না। এই কথাবার্তায় যুক্তরাষ্ট্রের রাজনীতিতে রীতিমতো ভূমিকম্প ঘটে। অনেকেই বলছে এটি শুধু ব্যক্তিদ্বন্দ্ব নয়, বরং দুটি সিস্টেমের সংঘর্ষ। এখন তাহলে কি হতে পারে? প্রশ্ন হচ্ছে এখন কে কাকে ছাড়বে? ইলন মাস্ক ইতিমধ্যেই বলেছেন তিনি রিপাবলিকান পার্টিকে আর পুরোপুরি সমর্থন করেন না। তিনি একটি নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম আমেরিকা পার্টি তৈরিরও ইঙ্গিত দিয়ে দেন। অন্যদিকে ট্রাম্পও স্পষ্ট ঘোষণা দিয়েছেন তিনি মাস্ককে তার প্রশাসনে আর চান না, বরং মাস্কের অর্থনৈতিক প্রভাবকেও বিপদ হিসেবে দেখছেন trump. আর এই দ্বন্দ্বে কার ক্ষতি বেশি এটা ভবিষ্যতই বলে দেবে, কিন্তু নিশ্চিতভাবে বলা যায় 2025 সালের মার্কিন রাজনীতিতে এই trump musk দ্বন্দ্ব একটি বড় মোড় তৈরি করবে, একটি বড় ধরনের সংঘাত তৈরি করবে। তবে মজার বিষয় হচ্ছে সাধারণ জনগণের মধ্যে মাস্ক এবং ট্রাম্পের এই তিক্ততাকে দেখা হচ্ছে ভিন্নভাবে। তারা যখন পরস্পরের বিরুদ্ধে কটূক্তি, হুমকি আর রাজনৈতিক অভিযোগ ছুঁড়ছেন, তখন সাধারণ মানুষ একটাই প্রশ্ন করে, এটা কি সত্যি নাকি সাজানো নাটক? রাজনীতি কখনো সরল নয়। যাদেরকে আমরা শত্রু ভাবি তারা হয়তো আড়ালে বন্ধুই থাকে, আর যাদেরকে ভাবি মিত্র তারাই হয়তো ভেতরে অন্য কোনো খেলা খেলে। এই পরিস্থিতিতে মাথাচাড়া দিয়ে উঠেছে একাধিক ষড়যন্ত্র তত্ত্ব। কিউঅ্যানন ও অন্যান্য থিওরিস্টদের মতে এই দ্বন্দ্ব আসলে একটি সাজানো নাটক, যেটি কিনা রেসলিংয়ের ভাষায় নাটকীয় কিন্তু উদ্দেশ্য প্রণোদিত সংঘর্ষ।
তাদের যুক্তি, ইলন মাস্ক ট্রাম্পের মূল প্রতিদ্বন্দ্বী নন, বরং তার কৌশলী সহযোগী। এই দ্বন্দ্ব তৈরি করা হয়েছে ডেমোক্রেটদের বিভ্রান্ত করতে এবং এক ধরনের জনমত তৈরি করতে। এমনকি মাস্কের প্রস্তাবিত নতুন রাজনৈতিক দল আমেরিকা পার্টি একটি মাধ্যম হতে পারে মধ্যপন্থী ভোটারদের প্রভাবিত করার ক্ষেত্রে। এর অবশ্য যুক্তি আছে। তারা বলছেন, এত কিছুর পরও ইলন মাস্ক কিন্তু স্পষ্ট করে বলেননি তিনি রিপাবলিকান পার্টি ছাড়ছেন কিংবা ট্রাম্পের পুরো বিপক্ষে যাচ্ছেন, বরং তিনি আক্রমণ করছেন বাজেট, নীতিমালা, এমনকি ট্রাম্পের অকৃতজ্ঞতার কথাও তুলেছেন। কিন্তু এটাও হতে পারে দুজনেই চাইছেন জনগণের ভেতরে আলোড়ন তুলে নিজেদের প্রভাব আরও জোরদার করতে। তাহলে প্রশ্ন, এই দ্বন্দ্ব কি রাজনৈতিক থিয়েটার? বিশ্ব রাজনীতিতে এমন সাজানো বিরোধ নতুন নয়। কখনোই দৃশ্যপটের সব কিছু আমরা দেখতে পাই না। ট্রাম্পের টুইট, মাস্কের এক্সপোস্ট, সংবাদ মাধ্যমের প্রতিবেদন, সব কিছু মিলিয়ে এটা একটা পলিটিক্যাল ড্রামা বলেই অনেকের ধারণা। আবার এমনও হতে পারে ক্ষমতা ও পুঁজির এই দ্বন্দ্ব সত্যি বাস্তব এবং তা ভবিষ্যতের মার্কিন রাজনীতিতে বড় পরিবর্তন বয়ে আনতে পারে। এখানে মনে রাখতে হবে, এই নাটকে যুক্ত হয়েছে রাশিয়া। প্রেসিডেন্ট পুতিন লুফে নিতে চান মাস্ককে। এটাই সুযোগ। একবার যদি এই প্রযুক্তির দানব মাস্ককে বসে আনা যায়, তাহলে রাশিয়াকে পায় কে? তবে ট্রাম্প যে আমেরিকাকে নাকানি চুবানি খাওয়াবে তা মনে হয় দিন দিন স্পষ্ট হয়ে যাচ্ছে। বন্ধুরা, রাজনীতি আর প্রযুক্তি যখন এক হয় তখন জন্ম নেয় এক নতুন শক্তির, আর যখন এই দুই শক্তি মুখোমুখি হয় তখন তা কাঁপিয়ে দেয় গোটা বিশ্বকে। এই মুহূর্তে ঠিক সেটাই ঘটছে। আর এই সংঘর্ষের পরিণতি হতে পারে যুক্তরাষ্ট্রের ভবিষ্যতের রূপরেখা বদলে দেওয়া। এখন যদি আপনাকে প্রশ্ন করি, আপনি কি মনে করেন ইলন মাস্কের পক্ষ নেওয়া উচিত ছিল ট্রাম্পের, নাকি ট্রাম্পই বেশি অবিচার করেছেন? কমেন্টে জানাতে পারেন আপনার মতামত। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।